ও ভাই একটা ভোগান পেয়ে গেলাম, ও ভাই একটার সাথে আরেকটা ভোগান পেয়ে গেলাম। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। সো গাইস, আজকে আমি আমার একটি ফ্রেন্ডের আইডিতে 900 মধ্যে দেখবো আমরা একটা ইভোগান পাই নাকি তিনটা ইভোগান পাই। তাই বেশি কথা না বলে ছোট্ট ইন্ট্রোর মাধ্যমে আজকে ভিডিওটা শুরু করা যায়। গাইস, আমরা গেমের মধ্যে চলে এসেছি। এবার আমরা স্টোরে যাব এবং আমরা স্পিন মারা শুরু করব। এখানে দেখতে পাচ্ছেন তিনটি ভুবন আমার কাছে নেই। আমি প্রথমে স্পিন মারা শুরু করলাম। প্রথম স্পিনে দেখতে পাচ্ছেন ইভোগনে দুইটা ক্রেডিট পেলাম। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ইভোগনে দুইটা ক্রেডিট পেলাম এবং ফালতু কিছু পেলাম। দ্বিতীয় স্পিনে আমরা কিছু পেলাম না এবং তৃতীয় স্পিনে আমরা কিছু পেলাম না, বা চতুর্থ স্পিনে পাইসা কি পেয়ে গেলাম মোবাইল উডপেকার দিয়ে। গাইস, আপনারা দেখতেই পারছেন মাত্র 400 ডায়মন্ডের মধ্যে আমরা একটি বোকান পেয়ে গেলাম। কি ভাগ্যবান আইডি আপনি নিজেই চোখে দেখতে পারলেন। এবার আমরা বেশি কথা না বলে আবার স্পিন মারা শুরু করব। প্রথম স্পিন মারলাম, কিছু পেলাম না। দ্বিতীয় স্পিনও পেলাম না। তৃতীয় স্পিনে কিন্তু আমরা এখানে কিছু পেলাম না। চতুর্থ স্পিনও আমরা পেলাম না। পঞ্চম স্পিনও পেলাম না। ষষ্ঠ স্পিনে ও ভাই আরেকটা বোকান, ও ভাই রোজা পেয়ে গেলাম। গাইস, আপনারা দেখতেই পেরলেন মাত্র 900 ডায়মন্ডের বিনিময়ে আমার ফ্রেন্ডের অ্যাকাউন্টে আমি দুইটা বোকান বের করে দিলাম। সো গাইস, আজকের জন্য এতটুকুই। অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক করে দিবেন। আজকের জন্য এতটুকুই। আগামী কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।